আরে ছাড়ো তো, আরে ছাড়ো না, আমি বাড়ি যাবো।
আরে বাসায় হতো দিন
হ্যাঁ
কই যাবা? দাঁড়াও না।
আব্বা কি হলো? আরে কি হইছে? সাইলেন্ট হয়ে গেল সব?
ওই যে আপনার মেয়ে।
কোনটা? ও
আর এই যে এনে এনে
এনে ও
ভালোই নাটক করতে পারেন। ওই যে আপনার মাইয়া
কই?
মাথা খারাপ হয়ে গেছে গা।
আব্বা
এই যে এই যে
দেই তো, এই সাতটা নামা দেই মা, তোমার মুখটা দেই। ও তুমি রহিমের মাইয়া না?
জি আঙ্কেল।
হ্যাঁ ভালোই আছো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও গা।
হে আব্বা, কিসের রহিমের মাইয়া?
আচ্ছা এই চলো।
যাও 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 যাও। চাবি দাঁড়ায় গেছে গা, পাগলামি করতেছে।
আরে আমি ওনার মেয়ের জামাই।
আমার তো নাই এই নয় শালার পুত্রি, আমার মাইয়ার জামাই এলি কেমনে?
ওই যে আখি, ওই যে মেয়েটা আইলো, এর জামাই লাগি আমি।
আরে বেটা, ওর নাম হইলো ফরিদা। আখি আখি করে শালার পুত্র, তোর বউ হইছে হন?
আরে আমার বউ আখি। আপনি
তুই ভালো হইলে কবিরাজ তোরা সুস্থ যেদিন কইব ওদিন তোর লগে বিয়ে হইব।
তিন বছর সংসার করতেছে কি কন?
হ্যাঁ খালা তো ওই যে ওষুধে কোনো কাম করতেছে না। তুই
আপনি চুপ থাকেন না একটু। কয় বছর বিয়ে করছেন?
তিন বছর।
যারে দেখে আর এইটা কয়, যারে দেখে আর এইটা কয়। সকালে বাচ্চুর মা হেন্দা যেতেছে, কয় যে এটা আমার বউ।
হ্যাঁ মিছা কথা কন কাব্বা।
হ্যাঁ রে বেটা, তোর তোর না কইছে চুপ করে না খরা দেখ, চুপ করে না খরা দেখ।
মাইয়া রে এর কাছে বিয়ে দিছেন?
আর
আরে না
হ্যাঁ মারতেছে কে?
আব্বা
কইতেছি আমার বউরে এর কাছে বিয়ে দিছেন।
এ আপনার বউ মানে?
তোমার বউ।
এটা তো আমার বউ। এমনি কি কন আপনি?
এই মেয়ে, পাঁচ বছর আগে বিয়ে করে বিদেশ গেছি, আজকে বিদেশ থেকে আইছি।
ও মা কি কয়, তিন বছরে বিয়ে করছি, এই বেটা কয় পাঁচ বছর আগে বিয়ে করছে। এই মাইয়া দিয়ে কি ব্যবসা করেন নাকি আপনি?
এই পাগলটা একা সব গিরিঙ্গি লাগাই দিল।
কইছিলাম যে এটা দড়ি ছিঁড়া যে কোনো সময় পড়তে পারে।
আরে আমার পোলাটা ছাড়ো, আমার পোলাটা ছাড়ো।
সত্য কথা কয়, এটা কে? কে ক ক
জানি না। পাগল পাগল ও ও
ক কে ক?
পাগল পাগল।
শোনো, দাওয়াতে গিয়ে আবার চোদ্দ ঘন্টা লেট করো না, আমার কিন্তু আবার অন্য জায়গায় প্রোগ্রাম আছে।
এই শোনো না, আজকে বিকালে একটু দেখা করো না। ক্যাডার ওইটা দুলাভাইয়ের মতো লাগে না? হ্যাঁ দুলাভাই তো। আব্বা
ধরে দেখছে
দুলাভাই আসছে।
ধরে হয়ে আসছে মানে?
হ্যাঁ গাড়ি থেকে নামতেছে।
এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে গা? হ্যাঁ জামাই লাঙ্গার ফোন দিত না বলদের বাচ্চা।
ওই আব্বা হাঁটেন।
তোমার কি প্রসাব ধরছে?
না।
হ্যাঁ, আর একটু প্রসাব করে হও, আর একটু প্রসাব করে হও।
আরে প্রস্রাব লাগে নাই তো আব্বা।
আরো অনেক দূরের দূরের রাস্তা, যাও প্রসাব করে হও। প্রসাব করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আরে প্রস্রাব বাড়াইবো না।
আর তোমার চেহারা খারাপ হয়ে গেছে, প্রসাব করলে চেহারাটা ভালো হইব। যাও,
প্রস্রাব না লাগলে কেমনে প্রস্রাব করুম?
জোর করে হলে একটু প্রসাব করতে হয়, তা না হলে স্কিন নষ্ট হয়ে যায়। যাও।
আরে মুতো তো ধরে নাই। আমার শ্বশুরের কি মা জোর করে আমার পেশাব করতে দেয়।
ওর একটা ওন্না দাও, ওন্না পেঁচায় সুন্দর করে তারপর যা, ভিতরে যেন চিনতে না পারে, ঠিক আছে? গাড়িটা ওর নিজের কিনা এবং লাগেজ কয়টা আনছে, কি কি আনছে, সব কিছু খবর লবি লিয়ে আয় আমার জানা, তাড়াতাড়ি জলদি যা।
আচ্ছা ঠিক আছে।
আর দেও না কে, তোমার কি ডায়াবেটিস নাকি?
আরে দাঁড়াও দিতেছি তো।
দাঁড়াই তো রইছি, এনে খুলিস না, ওই কোনায় যা, কোনায় যায় ভালো করে পেঁচা। আর এই শালার পুঁতে আজকে আইছে কেন লেগা? হ্যাঁ, আর দুদিন পর আইতে পারলো না, নাহলে দুদিন আগে আইতো। আর সারাক্ষণ কি আইলি খালি তোর আচলের নিচে থাকে নাকি? ছি।
উমা, হাই, আপনি বেডা না বেডি না ইজলা?
বেড়া।
তো বেডা এডি পড়ছেন কেন মিয়া?
ড্রাইভার সাহেব করতে আসছেন?
ধর মিয়া, গায়ের দেন কেন? এয়ারপোর্টের থেকে আইছি।
আচ্ছা
ধর মিয়া, হাতাহাতির অভ্যাস কেন?
শোনেন না, উনি কোথা থেকে আসছেন?
বললাম না এয়ারপোর্টের থেকে আসছে মিয়া, কানে শুনেন না?
ও আচ্ছা আচ্ছা, এই যে গাড়িটা, ওই গাড়িটা কি ওনার?
ধর মিয়া, ওদিকে যান, যাবেন। গাড়ির আপনার খবরের দরকার কি?
দেখে চাপেন না। কেমন আছেন? ও বিদেশে আসছেন? লাগেজ কয়টা আনছেন? আচ্ছা ঠিক আছে যাই। আব্বা
হাত কই?
একটা লাগেজ, তিনটা ব্যাগ, গাড়ি ভাড়ার।
হুম,
কি বান্দির পোলা বাড়া গাড়ি নিয়ে আইছে?
লাগেজ একটা, তিনটা ব্যাগ, গাড়ি এটা আবার ভাড়া।
ছোট ছোট ব্যাগ।
তুই তোর জামাই রেনে বাসা যা, যা
আল্লাহ কাছে বোঝাপড়া করে আইতেছি, যা।
চল। এদিকে আইতে চাইলেও কিন্তু আইতে দিবি না, যা।
ঠিক আছে আব্বা। দাঁড়াই রইছো কে?
আসসালামু আলাইকুম।
দেখা যায় কেমন বস্তি।
হুম,
ভালো আছো?
হুম।
আব্বা কেমন আছেন?
কেমন আছে তোরা জিগাইতে হইব? হ্যাঁ না তোরা কইতে হইব? ফকিন্নির বাচ্চা।
কে আপনি? কোথা থেকে আসছেন?
চিনেন না আব্বা আমার?
কাকে চান?
সুমাইয়ের জামাই।
চুমাইয়া? চুমাইয়া কেটা? চুমাইয়া নামে কারোর চিনি না।
কি বলেন এইসব? ল ব্যাগটি ল, বাড়ির যাব।
হে বেটা, তুই তুই করে কসকে সুন্দর করে আপনি করে ক যে আপনি কে? ব্যক্তি লবারের যামু। বুঝলাম না কিছু। কোথায় গো তুমি?
চিনিনি না আমারে?
তোর কি কয় না কয়, কোত্থেকে চিনুম? প্রথম দেখলাম। নাম কি তোমার? তোমার নাম কি?
আলমাস।
কি মাল?
শুনি নাই জীবন।
এত মাছের নাম শুনছি, তেলাপিয়া, বোয়াল, সিলভার কাপ আর অন্য অন্য বহুত মাছ। আল মাছটা আবার কি মাছ এটা?
ডং না করে ন ব্যাগটি ন।
তুই বেটা, সাহসটা কত বড়। এই বেটা, তুই ব্যাগ লইতে কস মানে? তুই চিনস এটা কে? তুই চিনস আমি কে?
আমার শ্বশুর।
কিশোর?
শ্বশুর।
তুই আল্লাহ কি কয় না কয়, হালকা জ্বর টর আসেনি দেই না? জ্বরও তো নাই। জ্বর আইলে মনে করতাম যে আবল তাবল কয় জ্বরের মুখে। এটি উঠা আর বাঘ।
বুঝলাম না।
বুঝলাম না মানে?
আমার বাড়িতে আমি আসছি, আপনি আমার চিনেন না?
কার বাড়ি?
আমার বাড়ি
কোন জায়গায়?
এই যে বাড়ি।
কোনটা? আল্লাহর বাড়ি তো আমার বাড়ি। তোর বাড়ি এলো কোথেকে? তোর বাড়িটা করতে আইলো তা আমার বাড়ি।
আম্মা আমার চিনেন না?
আবার কয় আম্মা। কি কয় না কয়, বেটাকে মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা ওর আম্মা।
আমার আম্মু, এটা আমার।
আপনার মেয়ে কই?
কারে জিগাইলো?
আপনারে জিজ্ঞেসি আপনার মেয়ে কই?
আমার। ছি ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার তো কোনো মাইয়াই নেই, একটা পোলাই, তাও অনেক কষ্ট করে মানে একটা কবিরাজ টবিরাজ দেয়, তাবিজ তুবিজ লইয়া পড়া পানি খাওয়ায় তারপরে পোলাটা হয়েছি। আর কিছু কইবা?
আপনি কি আমার লগে কি মজা করতেছেন না?
তুমি কি আমার শালা সম্বন্ধে তোমার লগে মজা করো? চিনি না জানি না, হুট করে আইসো আয়া বাস। এই সর, কি হয়েছে? এদিক কই যাও?
বাড়ির যাবো।
বাড়ির যাবো মানে এখানে তো একটা বাড়ি, এটা আমার বাড়ি, তুমি এদিক কই যাবা?
আর আমি প্রবাসের থেকে লাখ লাখ টাকা দিছি, বাড়ি করছেন অনকন আমার চিনেন না।
কারে দিছো?
আপনি দিছি।
আর মাথা খারাপ হয়ে গেছে।
তাবিজ তাবিজ আছে নাকি কোমরে? তাবিজ পরো।
আমি কি তাবিজের ব্যবসা করি?
খারাপ, আমার মনে হয় তাবিজ হারাই গেছে, লেগে পাগল হয়ে গেছে। কোন আনা হারাইছো তাবিজ? এয়ারপোর্টে খুঁজা দাও, মনে মনে পড়ে ঢুকে গেছে। দাও। আরে আবারও তো ভিতরে ঢুকে বেটা হালা বহুত খাচ্ছ তো, এত খাচ্ছ কে তুমি? হ্যাঁ এত খাচ্ছ কে মিয়া? তোমার যে আমি না করতেছি তুমি একটা তিতা বেহায়া।
বুঝলাম না আব্বা, আপনার ভাই আমার ঘরের ভিতর তালা মারে রাখতেছে কি লিগা? আরে ধাক্কান কি লিগা? আরে আরে আমি বাড়ির যাবো তো, সরেন তো।
আরে বেটা হেনে খারাপ হালার হেনে কিল্লি গাইছস?
আরে আমি বাড়ির যাবো, সরেন। আমি বাড়ির যাবো।
যা দাওয়াতে যাবো না।
আরে না ছাড়েন তো।
আরে শালার
আপনি এমন করেন কেন?
ব্যাক করে কি লিয়ে যা করি অনেক। আচ্ছা যাও গা তুমি, যাও, খারাপ রয়েছে। হ্যাঁ এমনি ওদিক দিয়ে এমনি এমনি করে কি দাও? এমনি কি সার্কাস হইতেছে না যাত্রা হইতেছে?
একটা পোলা দৌড়ে এলো দেখলাম,
একটা পোলা পাগল, আর বাইন্দা রাখি তো শিকল দিয়া। এই আমার বোনের পোলা মাঝে মাঝে হঠাৎ করে পাগল হয়ে যায়। অনেক কবিরাজ দেখাইছি, ভালো হয় না, কবিরাজের বাসায় যেতেছি ওখানে। যাও, বুঝলাম না কিছু, যাও।
বাড়ির যাবো।
আবার ক বাড়ির যাবো? আরে মেয়ে কার বাড়ির যাবা তুমি? আন্তাজি বাড়ির যাবো, বাড়ির যাবো, বাড়ির যাবা যাও, তোমার বাড়িতে তুমি যাও।
আরে ছাড়ো তো।
আরে বাসায় হতো তুমি
আরে ছাড়ো না, আমি বাড়ি যাবো। হ্যাঁ
কই যাবা? দাঁড়াও না।
আব্বা কি হলো? আরে কি হইছে? সাইলেন্ট হয়ে গেল সব।
ওই যে আপনার মেয়ে।
কোনটা? ও
আর এই যে এনে এনে
হেনে ও
ভালো এই নাটক করতে পারেন। ওই যে আপনার মাইয়া।
কই
মাথা খারাপ হয়ে গেছে গা।
আব্বা?
এই যে এই যে
দেই তো, এই সাতটা নামা দেই মা, তোমার মুখটা দেই। ও তুমি রহিমের মাইয়া না?
জি আঙ্কেল।
হ্যাঁ ভালোই আছো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও গা।
হে আব্বা, কিসের রহিমের মাইয়া?
আচ্ছা এই চলো।
যাও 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 যাও।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এটা তো
হ্যাঁ
চুপ করো না।
আরে এটা তো
ওই যে আমগো গ্রামের বারেক মিয়া আছে না, ওই যে বাঁশের ব্যবসা করে, ওই বারেক মিয়ার ভাই আছে না রহিম, ওর মাইয়া এটা ওই আমার পাশের বাড়িতে থাকে। আর ওর সাথে আর কি বিয়ে হওয়ার কথা আছে আর কি, হয় না এখনো, চিন্তা ভাবনা আছে আর কি, কারণ ছেলেটা একটু পাগল তো, মাথাটা ঠিক হইলেই ওর সাথে বিয়ে দিয়ে দেবো।
এই আব্বা, কিসের রহিমের মাইয়া? এটা তো আপনার মাইয়া। আসলেমো করেন নাকি আপনি?
আরে মেয়ের মতো হইলে কি মেয়ে হয় নাকি? পাগল, এই গ্রামের অনেক মেয়ে তো আমার আমার মেয়ের মতো, আমার বাবাটাকে আমি বাবার মতো।
হ্যাঁ আরু মিথ্যা কথা কোন কি লেগে?
আর তুমি বাসায় যাও নাকি, বাসায় যাও।
সমস্যাটা কি আপনার কাছে?
এই যে এই যে এই যে তাবিজ আবারই হয়ে গেছে না?
কি এর তাবিজ? এটা তো আমার গলার লকেট।
আরে বুঝছি তো, তাবিজ সব তাবিজ হারায় গেছে আবার। যা
আরে কোন পাগল বানাই ফেলাইবেন নাকি আমার?
যা, আরে বাসায় যাও যাও, তাবিজটা হারায় গেছে। আমার বউ তোরে না কইছি ভিতরে নিয়ে তালা মাইরা থো, তুই এক বলত তোর বইন এক বলত, যেমনে ভালো সাহনটা সরাই আনতে।
এই আব্বা, আমি বাড়ির যাবো।
আরে কবিরাজের কবিরাজের হেনে যাইতাছি পড়া পানি আনতে, পানিটা খাইলে আবার ভালো হয়ে যাবি।
ধর আমি বাড়ির যাবো।
আরে শালার পুতের পাগলের গোষ্ঠী, এই লয়ে যা লয়ে যা।
এই এনে কারণ কে এটা?
আরে ওই জ্বর গলায় দেখো না সুতা, তাবিজ হারায় গেছে, পাগলামি করতেছে।
আরে আমি ওনার মেয়ের জামাই।
আমার তো নাই এই নাই শালার পুত্তি, আমার মাইয়ার জামাই এলি কেমনে?
ওই যে আখি, ওই যে মেয়েটা আইলো, এর এর জামাই লাগি আমি।
আরে বেটা ওর নাম হইলো ফরিদা। আখি আখি করে শালার পুত, তোর বউ হইছে হন, তুই ভালো হইলে কবিরাজ তোরা সুস্থ যেদিন কইব ওদিন তোর লগে বিয়ে হইব।
আরে আমার বউ আখি। আপনি তিন বছর সংসার করতেছে কি কন?
হ্যাঁ খালা তো ওই যে ওষুধে কোনো কাম করতেছে না তুই।
আপনি চুপ থাকেন না একটু। কয় বছর বিয়ে করছেন?
তিন বছর।
যারে দেখে আর এইটা কয়, যারে দেখে আর এইটা কয়। সকালে বাচ্চুর মা হেন্দা যেতেছে, কয় যে এটা আমার বউ।
হ্যাঁ মিশা কথা কন কাব্বা।
হ্যাঁ রে বেটা তোর তোর না কইছে চুপ করে না খরা দেখ, চুপ করে না খরা দেখ।
মাইয়ারে এর কাছে বিয়ে দিছেন?
আর হ্যাঁ মারতেছে কে?
আপা
কইতেছি আমার বউরে এর কাছে বিয়ে দিছেন।
এ আপনার বউ মানে?
তোমার বউ।
এটা তো আমার বউ। এমনি কি কন আপনি?
এই মেয়ে, পাঁচ বছর আগে বিয়ে করে বিদেশ গেছি, আজকে বিদেশ থেকে আইছি।
ও মা, কি কয়? তিন বছরে বিয়ে করছি, এই বেটা কয় পাঁচ বছর আগে বিয়ে করছে। এই মাইয়া দিয়ে কি ব্যবসা করেন নাকি আপনি?
এই পাগলটা একা সব গিরিঙ্গি লাগাই দিল।
কইছিলাম যে এটা দড়ি ছিঁড়া যে কোনো সময় পড়তে পারে।
আরে আমার পোলাটা ছাড়ো, আমার পোলাটা ছাড়ো।
সত্য কথা কয়, এটা কে? কে ক ক
জানি না।
পাগল পাগল ক কে ক?
ও ও
পাগল পাগল।
দুটো ভাই দুটো ভাই দুটো ভাই।
উমা উমা,
বাবা রে বাবা, আমি আশ্চর্য হয়ে যাইতেছি। পাঁচ বছর ধরে আমার ভাঙা ভাঙা আমার কাছ থেকে লাখ লাখ টাকা নিছেন, বাড়ি করছেন, সব করছেন, আবার এর কাছে না এটারে বিয়ে দিয়ে দিছেন। হ্যাঁ, কেমনি কাজটা করলেন আব্বা?
কি করব,
আপনি তো দেখে মনে হইতেছে আপনি জান্নাতের থেকে মাত্র দুনিয়াতে প্রবেশ করছেন।
জি
মরার পরে যাবো জান্নাতে, এটা শিওর, নিশ্চিত।
আব্বা হাজি মানুষ তো।
এই যা ভিতরে যা।
ইয়ের বাড়ির যামু, আর এক বেটার বল লাগে আমার বিয়ে দিছেন, নাটক করেন, টাকা দিছি তিরিশ লাখ টাকা দেন।
ওই আপনার কাছ থেকে টাকা নিছে?
হ্যাঁ তিরিশ লাখ টাকা দিছি আমি, তারপরে মাইয়ারে দিয়ে আমার বিয়ে দিছে।
আচ্ছা চলো, আমরা না কই যাওয়ার কথা, চলো।
আসো।
চল।
আবার চলো। এই যে এটা এদিক দেন, এই দাগের বাইরে একটু যাইতে পারবেন না। আমার সমস্ত টাকা পয়সা, আমার বাড়ি সবকিছু বুঝে দিয়ে তারপরে যাবেন, নইলে তো বুঝেন বাড়ি একটা মাটিতে পড়বে না। শ্বশুর কেডা বা আপনি কে এটা মানুম না।
তুমি কি ফাইজলামি করো? হ্যাঁ বিয়া করে
ভাই তিন বছরে তো আমার তিরিশ লাখ খাইছে, আপনার পাঁচ বছরে কত?
আমার গায়ে হাত তুললো, আমি শাশুড়ি না?
ধরো দেখা গেছে, চল কি করুম ক,
সব দোষ তোমার, তুমি বেশি লুবি।
কি করুম? টাকা আছে না ঘরে?
আছে।
হ্যাঁ না হ্যাঁ না, ওই যে ফুসফুস করে লাভ নাই, টাকা লাগবে আমার।
টাকাই নাই,
ওইসে কি জামাই, শোনো চলো ভিতরে যাই।
কথা কইেন না। এ কামলা দিছি বিদেশে, কাম ধরাইছি, জন যা কইছেন দিছি, কি সুন্দর কই দেন আব্বা জায়গাটা কিনতাছি, টাকাটা পাঠায় দাও, মিষ্টি মিষ্টি কথা কইছেন।
সব আছে তো জাম।
টাকা দিলে হোক,
টাকা আনেন, নইলে যে এলাকার লোকজন যা আছে সব খবর দিব।
যাও
দুইটাই দাঁড়া রয়েছে, এত টাকা পাইবা কই তুমি?
যা আছে সব দিয়ে দাও, দুজনে ভাগ করে নেবো না। যাও, কালকে না ব্যাংকের থেকে টাকা উঠাই এনে রাখলাম ঘরে।
আমি গহনা কিনবো এটা দিয়া।
ওরে ওই যে পুবপাড়া জমি কিনুম ওইটাই খারাই রেছিস খবর লইরা তোর বোনের ভাগতে।
আচ্ছা আব্বা ঠিক আছে।
যা, টাকা লই আইতে এতক্ষণ লাগে।
কি যাউরা যাউরা আপনি, এক মাইয়ারে দুই জায়গায় বিয়ে দি।
এই চুপ করো, এ ধরো। আরে আর টাকা আছে তো এই জায়গার ভিতরে।
ভাই আমারও তিরিশ লাখ আছে, আমারটা আমারে দেন।
চুপচাপ খাড়ায় থাক।
তুমি তো অনেক শয়তান, আগে জানতাম না। হ্যাঁ
দুই তিন চার পাঁচ ছয় সাত।
সব দোষ এই ছেলেটা।
হ্যাঁ কথা বলবেন না। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ উনিশ লাখ। আপনারা আমি পাঁচ বছরে ষাট লাখ টাকা দিচ্ছি, সব টাকা দেন।
আইছে।
আরো চল্লিশ লাখ।
আপাতত আর কোনো টাকা নাই।
আল্লাহ, তোমার শ্বশুর লাগে জামাই? জামাই
আপনার মতো শ্বশুর আছে না, জায়গার মধ্যে বের করে ফেলানো। কি বাটপারের বাটপার আপনি, বাপ রে বাপ। আপনি আমারে বেচা দিছেন, আবার লগে এই পোলারও বেচা লাইছেন। প্রবাস গেছিলেন কোনোদিন? যান নাই। বুঝবেন কেমনে প্রবাসীরা কেমনে টাকা কামাই করে। গাম ধরে গাম, রোদ বুঝেন, রোদ রৌদ্র বুঝেন, তাপমাত্রা বুঝেন। ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কাজ করতে হয়। দেশে তো মনে করেন যে খালি জামাইটা দেয় আর কি করেন, জিব্বে একটা বাইর করে এমনি এমনি সাইডটা সাইডটা খান। একবারও তো চিন্তা করেন না যে টাকাটা দিছে, এই টাকাটা আমি কোন খাতে ব্যয় করতেছি। আর আমাদেরও দোষ আছে, আপনার মতো বাটপার আর এই যে আপনার মতো বাটপার শাশুড়ি যারা আছে না, এগুলো বিশ্বাস করা আর এদের কাছে টাকা দেওয়া। আপনার মাইয়ার আজকে কপালে শনি আছে।
না জামাই শোনো, চলো ভিতরে যাই, আমরা বসে কথা বলবো, চলো। এই তুই যা,
ওই যাবো।
তুই যা।
এক এক মাইয়ারে কি দুজনের লগে হইতে দিবেন নাকি?
আমার তিরিশ লাখ
না না না, ওই ওরা সারাই দিব, তুমি চলো বাবা, চলো ভিতরে।
দেন, তিরিশ লাখ দেন, যাইতেছি। লাগবো না ওই মাইয়ারে।
তুমি যাও, পরে দেখা করো,
কই পরে দেখা করবে?
পরে দেখা।
তিরিশ লাখ।
আরে মিয়া পরে দেখা।
এর মিয়া টাকা দাও। তুমি তো মাইয়া ব্যবসায়ী। আমি বাড়ির যা বইয়ে থাকতাছি, আপনি আইন, আপনার লগে আমার পরে বোঝা পড়া।
আরে এদিকে এসো, এই বড়টার একটু ম্যানেজ করো টাকা।
এটা ম্যানেজ করুন যাবেন, এটা তার সিধা।
দেখো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার ওই পায়ে সমস্যা তো, লাঠিটা ছাড়া হাঁটতে পারি না।
আসলে কি জামাই শোনো, আমরা একটা মিস্টেক করে ফেলাইছি, একটা ভুল করে ফেলাইছি আর কি।
কথা কইেন না। চল্লিশ লাখ টাকা বিকালের মধ্যে রেডি করবেন।
হ্যাঁ
আপনি যদি মাটির নিচে ঢুকেন, আপনি হেন থেকে উঠে এনে আমি টাকা আদায় করব।
চল্লিশ লাখ টাকা কই পাইবা এত টাকা?
আচ্ছা
এদিক ঘুরেন
কি করতেছো তোমার শ্বশুর না
থাক, কেউ দেখে নেই।
টাকাটা নিয়ে যাবে সত্যি সত্যি?
না, আপনারে দিয়ে যাবো।
আসো বাসা, বাসা চলো।
থু থু।
ছ্যাপের মধ্যে যে বিদেশি গন্ধ, ব্যাক হইয়া কি করে মনে
তোমার না লজ্জা শরম নেই। আর তোমারে কি কম, তুমি না অতিরিক্ত লোভী, বুঝছো? মেয়ের জামাই বড়টা কি কম টাকা দিছে তোমারে? হ্যাঁ, এরপর আরেকটা বিয়া দেওয়ার দরকার ছিল কি?
না করছিলাম না করছিলাম তো চল, এখানে জমি জমা কিনানোর দরকার নেই, সব বেচা কিনা অন্য এলাকায় জায়গা, ঠিকানাও চিনতো না, আইতো না। অনেক সুন্দর। ইস, কি একটা বান খাইয়া গেলাম।
বেশি লোভের যারা লোভ করে হ্যাঁ এরকমই হয়, বুঝছো না? সরা, আমার গয়না কিনার কি বাহন?
লাঠিটাও লয়ে গেছে, লাঠি আনতে গেলে আবার মাইর খাইতে দেবো।